Hello viewers, welcome to Disha's cookbook. অনেকদিন পরে আমার পছন্দের আরেকটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি করলা ভাজি করব আলু দিয়ে। আর করলা ভাজিটা দেশে থাকতে একদমই খেতে চেতাম না, কিন্তু ইউকে আসার পরে আমার এক চাচি আছেন, উনি আমাকে এই করলা ভাজিটা শিখাইছেন এবং বলছেন এইভাবে রান্না করলে নাকি করলা ভাজি সেই মজা হয়, একদমই তিতা লাগে না। আসলে এই কথা সত্যি। তো ওনার কথা মতনই আমি হচ্ছে করলা ভাজি করে খাই, যেটা আমার কাছে খুব বেশি মজা লাগে। তো আজকে আপনাদেরকে দেখাবো সেই রান্নাটা। এখানে আমি বেশ খানিকটা তেল নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন ভাজিতে যতটুকু লাগবে ততটুকুই তেল ব্যবহার করবেন। আর আমি তেল দেওয়ার পরে এখানে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে দিব, কারণ চাচি বলেছিলেন করলা ভাজিতে বা উস্তে ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে নাকি করলাটা তিতে লাগে না। আসলে এই সত্যি কথা। এখানে আমি দেশ থেকে আনা ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ খানিকটা ঝাল। ঝালটা আপনাদের, কাঁচামরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমার কাছে তো ঝাল ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে পেঁয়াজ, চিংড়ি মাছ, কাঁচামরিচ একটু ভাজি করে নেওয়ার পরে আমি হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু বেশি সময় ভাজা যাবে না, একদম বেরেস্তা মতন করা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকতে হবে। জাস্ট হলুদটা মিক্স করে পোড়াটার সাথে দুই দুই এক মিনিট একটু ভেজে টেজে তারপরে কিন্তু এর ভিতরে আস্তে আস্তে উস্তে দিতে হবে। আর আরেকটা জিনিস, উস্তে বা করলা যেটাই বলেন আপনারা, যেটা দিয়ে ভাজি করবেন সেমভাবে করলেই হবে। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে উস্তে দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে মিক্স করতে হবে। আমি উস্তে বা যে কোনো ভাজিতেই মশলাটা, মশলা গুঁড়া পাউডার আর কি যেটা বলে, ওটা কম ব্যবহার করি। কম ব্যবহার করি বলতে করিই না, কারণ প্রত্যেকটা সবজি বা প্রত্যেকটা ভাজির একটা নিজস্ব ফ্লেভার থাকে যেটা খুব বেশি ভালো লাগে। সো মশলা ইউজ করলে সেই ফ্লেভারটা বা সেই ঘ্রাণটা আর থাকে না। তো আমার কাছে ওই যে যে সবজি ভাজি করি তার নিজস্ব ফ্লেভারটাই আসলে সবসময় বেশি ভালো লাগে, এই জন্য আমি মশলাটা ব্যবহারই করি না। তো এখানে আমি এখন পার্ট পার্টভাবে মিক্স করে নিচ্ছি। প্রথমে একটু দিলাম, পুরাটার সাথে মিক্স করেছি এবং হাফ যা ছিল সেটাও আমি দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। আর করলা ভাজি বলেন বা যে কোনো ভাজি বলেন, ভাজি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, জাল যেন একদম পুরা হাই হিটে থাকে, প্লাস ভাজিটা ঢাকবেন না। ভাজিটা ঢাকলে কালারটা নষ্ট হয়ে যায় বা ভাজিটা একদম ভেঙে ভেঙে যায়, আস্তে আস্তে থাকে না, একদম ঘন্ট ঘন্ট হয়ে যায়। তা আমি দেখেন এখানে একদম মাঝামাঝি টাইমে লবণ দিচ্ছি, কারণ পুরাটা মিক্স করার পরে প্রথমে যদি লবণ দিয়ে দিতাম তাহলে উস্তে আলু সব ভেঙে চুড়ে একাকার হয়ে যেত। এই জন্য উস্তেটা এবং করলাটা একটু ভেজে আর আলুটা একটু ভেজে সফট করে নেওয়ার পরে আমি যে লবণ দিয়েছি, তাহলে এখন সমস্তটার সাথে মিক্স হয়ে যাবে এবং আস্তে আস্তে থাকবে, দেখতে এবং খেতে খুব ভালো থাকবে। দেখেন ঢাকা নাগা ঢাকার কারণেই কিন্তু এটা সবুজ সবুজ বা একটা সুন্দর কালার আছে। তো এখন আমি যেটা দিব সেটা হচ্ছে খুবই অথেন্টিক একটা ফ্লেভার আসে, আর এটা দিলে কিন্তু আপনারা টেস্ট দ্বিগুণ তো হবেই, তিতা ভাবটা আরও অনেক বেশি কমে যাবে। এখানে একদম আমি দেশি গাওয়া গাওয়া ঘি দিলাম। এই দেশি গাওয়া গাওয়া ঘিটা আমার উস্তের সাথে এত বেশি ভালো লাগে, আপনারা একবার দিয়ে ভেজে খেয়ে দেখবেন, তখন আমাকে জাস্ট এসে বলবেন দিশা বা দিশা আপু thank you so much এত সুন্দর একটা বুদ্ধি দেওয়ার জন্য। সো আপনারা যারা এই ভাজিটা করে খাবেন প্লিজ আমাকে জানাবেন। আর অবশ্যই কিন্তু উস্তে ভাজিতে ভাজিতে ঘি দিতে ভুলবেন না। আমার ভাজি দেখে মুখে পানি এসে যাচ্ছে, যেন কথা একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। এখানে আমি ভাজি করার শেষে একটু গরম গরম ভাত নিয়ে বেশি করে উস্তে ভাজি নিয়ে এক খাবো। আমি যেই মানুষ বাংলাদেশে থাকতে উস্তে করল্লা ধারে কাছে যেতাম না, সেই মানুষ এখন আমার উস্তে করল্লা ভাজি এত পছন্দ বলে বোঝাতে পারবো না। সো আপনারা দেরি না করে এরকম ঘি দিয়ে উস্তে ভাজি করে খেয়ে দেখেন বা করলা ভাজি করে খেয়ে দেখেন, খুব বেশি ভালো লাগবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।